চলে যা, চলে যা, সবাই চলে যা, চলে যা, চলে যা।
এইসব ভালো গোপু নাকি পিছনে?
কাজ শুরু করে
না, গোপু না, গোপু না, গোপুর মতনই।
আজকে আমাদের খেজুর বিবাহ বার্ষিকী দেখো।
নিনজা নিনজা।
দেখো বন্ধুরা, আমাদের খাবার এসে গেছে, কিন্তু খাবার খোলা যাচ্ছে না। এটা কি একটা আশ্চর্য ব্যাপার হয়ে গেল, কেউ চেষ্টা করে পারছে না। ঢাকা দিয়ে।
আরে ভাই, এটা কি করে ধরবে? এটা পুরো ছেঁড়া।
দেখো বন্ধুরা, বেল পাড়া হচ্ছে গাছ থেকে আমাদের। আর এখানে এই যা মাটিতেই বেল না, আম তো এটা।
আরে দেখে ফেলো। আরে বাদ, এইটা সরাও দেখি, এমনি আচ্ছা আচ্ছা, এ বাবা একটুখানি খেপে গেছে।
তোমাদেরকে মামাদেরকে ব্যালেন্স করতে হবে।
দে দাও আমায় দে, এদের দ্বারা হবে না।
এইটা ধরে এখন কিছু হবে না। দাঁড়া দাঁড়া, আমাকে দে।
ধর একটু এগিয়ে যা, এগিয়ে যাও, যেখানটা এগিয়ে যাও, একদম মাঝখানটা করো। হ্যাঁ
এগিয়ে, আর এগিয়ে। যা, সুতো দিয়ে তো পড়ে যাবে।
এই
দেখো পড়লো, এই দেখো,
এই আটকে গেছে। এই এই
পড়ে পড়ে না, তুলবো না, থাক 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 থাক। গাছের আম আমাদের দেখো।
আরে তলা করলে নষ্ট হয়ে যাবে।
সাইডে রাখ, সাইডে রাখ।
এই আম পাড়াটা গত বছর আর একটা পড়বে।
মামুনি রাজা কোনো কিছু না ধরে দাঁড়িয়েছে।
আরে এই তো বাদে ধরে আছে।
না ঠিক আছে, এরকম থাকাই দরকার।
না না ঠিক আছে, আমি তো
না না তোর
এই দেখো,
এই যা মামা, তুমি ধর, তুমি ছাড়লে কেন?
মামা তুমি কি করলে? তোমার হাত থেকে পড়লো।
হ্যাঁ ধরে রাখো না, আমগুলো পড়ছে এরকম,
ও মামা, তুমি কোনটা টান করে ধরো।
ও কি মোটা।
হ্যাঁ,
এ বলি ওরে ভেতর ঢুকে
এ পড়ে যাচ্ছে সব আম।
রাখতে পারছি না, ভিতরে আমার পড়ে যাবে নিচে।
টান করো, টান করো।
না এর মধ্যে ছাপাবে যদি অসুবিধা হয়।
পড়লে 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 পড়লো। এ মা, ও সাবধানে।
আর একটু, আর দুই,
তুই পারবিস না, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
রমণী, হ্যাঁ শোন,
আর একটুকুনি হলো, ওই দুটো হয়ে যাবে।
এখন পাচ্ছে রূপা আম, এতক্ষণ পারলো ভাই, এবার পাচ্ছে রূপা।
এই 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 সুব্রত, এইটা হয়ে যাবে।
রূপা এখন আম পাচ্ছে। আম পাড়ার প্রতিযোগিতা হচ্ছে। ওই যে দুখানা দেখতে পাচ্ছ গাছে আম।
সাইডে
যে ম্যান অফ the match হবে হবে 1 লাখ
যে ম্যান অফ the match হবে তাকে কি দেওয়া হবে?
এই দুটো হয়ে যাবে, এই দুটো হয়ে যাবে।
1 লাখ টাকা।
আবার লাইনে দাঁড়িয়ে পড়বে। দেখো এবার হচ্ছে বাইকের ওপর দাঁড়িয়ে আম পাড়া হচ্ছে। বললো না, ঝোপের মধ্যে পড়েছে না, এই জন্য
এইটা ভাঙেনি, এটা ভাঙেনি, ভাঙেনি।
এটা পরে তুল, আগে পরে তুল, আগে এই দুটো পরে।
আর ইয়ে করবি তোরা তো আচ্ছা, নাহলে আম পাকবে না, খেতে পারবি না ভালো তোরা কেউ।
তুই না কম কথা বলতে পারি।
গরমে।
পড়লো পড়লো,
হ্যাঁ হ্যাঁ, টান টান,
ফেল ফেল। এ মা, ভাই যা নর্দমা চলে গেল, ভাই মাথায় পড়েছিল।
যা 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 যা
ভাই দেখবে আস্তে আস্তে কর, আস্তে কর, লাফালাফি করিস না।
নর্দমা যায়নি, নর্দমা যায়নি, নর্দমা যায়নি।
বল, ধর ধর ধর।
ভাই ধর, ভাই ধর।
আচ্ছা থাক থাক থাক, আমরা তুলছি তো।
আগে পানি তো চলো নেবে না। আর
আর পারতে হবে না, না চলে আয়।
আছে প্রচুর কিন্তু।
হাত দেওয়া, হাত দেওয়া না।
সব ফটাফট করে আম কুড়ানো হচ্ছে বন্ধুরা, অনেক আম পাড়া হয়ে গেছে আমাদের গাছ থেকে। চলো, আর আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেল, কিন্তু এত গরম কারেন্ট ছিল না বন্ধুরা, আমরা খাওয়ার সময় তোমাদের সাথে একটু ভিডিও করতে পারিনি, এত গরম মানে খাবো না ভিডিও করবো, তো সেই জন্য আর কি ভিডিও করা হয়নি, খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এখন আমরা এখানে আম কুড়াচ্ছি, সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা, এই দেখো আম সব পাড়া হয়েছে আমাদের গাছের আম। গত বছর একটা ভিডিও বানিয়েছিলাম এরকম আম পাড়ার ভিডিও, তো দেখো এই বছর একটা ভিডিও বানিয়ে নিলাম। আর এই দিক তো গাছের আম দেখতে ভীষণ ভালো লাগছে বন্ধুরা, বাড়ির গাছের আম নিজে হাতে পেরে আমাদের খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
ওখানে গিয়ে রাখ, গরমের মধ্যে বাইরে।
দেখাবে, চলে এসো,
চলে এসো।
ওদিকে এনে
এবার দেখি আমগুলো রাখো, দেখি কত আম হলো।
ওই স্পেসটা ফাঁকা করে দিলাম, ওটা আমাকেও করতে হবে।
লাস্টে ধোনি ক্যাচ আউট হয়ে গেল না, তার জন্য 201 রানের মানে রান পয়েন্টটাও ভালো হলো না। 201 করে রান।
পেস্তা খাবে? পেস্তা, পেস্তা কুলপি?
না না, এগুলো পিছলা পিছলা আইসক্রিম নিয়ে ফেলে দিয়েছিলাম।
কাছে আমি এই আমি
এটা কোয়ালিটি বলছেন না? এটা কি কোম্পানি দাদা?
গাঙ্গুরাম। নে ধর।
একদম বাজে পিছলা ফ্যান পুরো। দিয়ে দে, দিয়ে দে, ফেরত দিয়ে দে, খুলিস না, আমাকে খুলো না।
এই মালের কোয়ালিটি বলছেন নি?
ফেরত দিয়ে দাও।
আমুলের খা, আমুলেরটা কই দেখি।
একদিনই মনে হয়।
ওই একটা নাম তো খুলে ফেলেছে। তুমি ওগুলো সেদিন পিছলা পিছলা আবার আজকে।
আচ্ছা ওকে, ফাটা থাকলে কিছু হবে না।
কি ঝামেলা এদের নিয়ে।
তুমি একটা খাবে? ওটা খেতে হবে না,
না না, ফেলতে ইচ্ছে করছে না, আমার গরম ভালো লাগে না।
একটা ম্যাঙ্গো দাও তো।
ভাইয়া নিও না, আমি খাবো না ম্যাঙ্গো।
আমুলের ম্যাঙ্গোটা ভালো।
একটু খাবো না ম্যাঙ্গো, আমার ম্যাঙ্গোটা ভালো লাগে না।
তাহলে অন্য কিছু আছে গো?
আরে কিছু
আরে হ্যাঁ, ক্যামেরার মধ্যে আইসক্রিমটা ঢুকিয়ে দেবো, ভালো হবে।
আমুলের অন্য কিছু আছে?
একটু
ছেড়ে দাও, যা ডাকছে।
আমার আইসক্রিম ভালো লাগে না খেতে, জানো না।
তাহলে এমনি তোমার কত হলো বলো?
এই তো 30 30 60 70 80।
যে আইসক্রিম নিয়ে ওটা আমার ভালো না।
এনে কত?
এই রূপা খাবে না।
তুমি খাবা নাকি?
এটা কত? 20? তো আগে তো 20 করে দিতে পারত।
আয় বৃষ্টি যাবে, ধান দেবো মেপে। বন্ধুরা দেখো বৃষ্টি আসবে, আকাশ পুরো মেঘ করে রয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে।
মিষ্টি তো লাগে।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি পড়ছে, সবাই আসো বেরিয়ে বাইরে।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
বাটি বাটি বাটি।
না না, এই সেই পিসটা বলি।
একদম খাবে না, ছেড়ে দাও।